আমি দাঁড়িয়ে রয়েছি খড়ার পানপাড়ায় ব্যানার্জি বাড়ির বনেদি পুজো। এই পুজোকে কেন্দ্র করে অনেক ঘটনাই আছে। আমি তাদের চার পুরুষের পুজো এবং আড়াইশো বছর ধরে এই পুজো চলে আসছে। বিভিন্ন ঘটনা আমি জানবো। আমি চলে এসেছি এই বাড়ির যারা উপস্থিত সদস্য আছে, অনেকেই বাইরে থাকেন, তাদের পেয়েছি, তাদের কাছ থেকে জানবো। আর সব থেকে বড় আকর্ষণ এই বাড়ির রন্ধনশালা। পুজো কদিন ওই রন্ধনশালায় মায়ের ভোগ রান্না হয়। আমি আপনাদের বিস্তারিত জানাচ্ছি। মায়ের পুরনো রন্ধনশালা, এখানেই রান্না বান্না হতো। এখন বলতে পারেন যে এটাকেই মানে ঝরে ঝরে পড়ছে, বহু বছরের তো আড়াইশো বছরের এই জায়গাটা, ফলে এই যে ছেড়ে ছেড়ে পড়ছে বলে ওনারা নতুন করে আবার রন্ধনশালা তৈরি করেছেন। এই রয়েছে ব্যানার্জির বাড়ির ঠাকুরের যে ভোগ রান্না হয় সেই রন্ধনশালা। এটা কিন্তু পুরনো রন্ধনশালা না, সেটা পুরো মাটির ছিল, ছেড়ে ছেড়ে পড়েছে। ওরা ওনারা নতুন করে সেই রন্ধনশালা তৈরি করেছে আবার। মায়ের ভোগ রান্না হয় তো?
হ্যাঁ,
আপনাদের কটা পাথরে কি বলছিলেন একটু বলবেন?
আমাদের বাড়িতে ছটা পাথরে কালী মায়ের ভোগ দেওয়া হয়। এবারে শুধু ভাত, ভাতের সাথে নানান রকমের ভাজা তরি তরকারি থাকে। এছাড়াও চক্ষুদানের আমাদের খিচুড়ি দিতেই হয় ওটা। আর তার সঙ্গে শোল মাছ পোড়া দিতেই হবে, একবারে মাছটা একবারে থাকবেই এটা।
শোল মাছ পোড়া।
হ্যাঁ হ্যাঁ।
আর কি কি রাঁধেন?
আর মায়ের যে বলি হয়, বলির প্রসাদটা আমাদের ওইটা রান্না করে দিতে হয় রাত্রিতেই, বলি হওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, মায়ের ভোগ কি সেদিন সবাই খান?
বাড়ির সবাই তো উপোস থাকে, এই পুজো কমপ্লিট হওয়ার পরে প্রসাদ মুখে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। দেখছেন, দেখতে পাচ্ছেন ব্যানার্জি বাড়ির ঠাকুরের যে রন্ধনশালা। আচ্ছা, আপনাদের কি শুরু হয়ে গেছে মানে ঠাকুরের কিছু তৈরি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বুধবার দিনে ঠাকুরের খোলা মোগলানো হয়, এও খোলা বলে, ওটা আমাদের বুধবারে শুরু হয়েছে। এছাড়াও আজকে ঠাকুরের নাড়ু, মুড়কি, মশলা গুঁড়োনো হয় বাড়িতে সব, জিরে হলুদ।
কতজন মহিলা মিলে করেন এসব কাজগুলো?
চার পাঁচজন তো আজ লাগেই।
আর পুজোর দিনে কতজন মহিলা থাকে আপনাদের?
আমাদের বাড়ির সমস্ত জায়েরা সবাই যে যেখানে থাকে বাইরে থেকে সবাই আসে।
দেখছে, দেখতে পাচ্ছেন রান্নাঘর। এটা এটা পুরোই ওনারা রান্নাঘর করে রেখেছেন মায়ের। এখনও মূর্তি কমপ্লিট হয়নি, যদি নীল রঙের মা হয়। এই হচ্ছে মন্দির।
এই মন্দিরে এই মা কিন্তু সমস্ত রূপোর গহনা পরেন। কালী পুজোর দিন রূপোয় মোড়া থাকে। আপনাদের বিস্তারিত জানাবো। পেয়ে গেছি ব্যানার্জি পরিবারের এক সদস্যকে। নাম আপনার?
অচিন্ত্য ব্যানার্জি।
আপনি কি করেন?
আমি প্রাইমারি টিচার।
আচ্ছা, আপনাদের এই পুজো কত বছরের?
পুজো মোটামুটি ধরুন না চার পুরুষ প্রায় আড়াইশো।
আচ্ছা, আপনার শুনেছি লোকমুখে যে আপনাদের পুজোতে নাকি মাকে সোনা আর রূপোর কোনো সোলার কাজের কিছু,
না, আমাদের সোনার কোনো গয়না নেই, মায়ের সবই রূপো এবং সোনার গয়না আছে।
রূপো কি কতটা পরান?
রূপো কতটা সেটা তো আগেকার দিনে রূপো আমরা ঠিক ওজন করিনি, বা মায়ের জিনিস তো সেই জন্য ওটা বলতেও পারবো না কত ওজন হবে।
সোনাও বলতে পারবেন না?
না, সোনাটাও বলতে পারবো না, সবই আগেকার দিনে এবং এখনো অনেকে।
মানে কেজি হবে, একজন আপনাদের সদস্য বললো কেজি হিসাবে মাপা হবে, কোনো ভরি টরি নয়, কেজি হবে।
হ্যাঁ, ভরি টরি হবে না, ওই হ্যাঁ কেজি, পুরো রূপোর গয়নাটা পুরোটা কেজি হিসেবে। আর সোনাটা ওই গ্রাম হিসেবে বা ইয়ে ধরনের, মানে কত আপনার কি বলে ভরি সেটা বলতে পারা যাবে না।
আপনাদের বাড়িতে কতজন সদস্য আছে? মানে
এখন মিনিমাম ধরুন ষাট।
ষাট জন।
হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় সবাই আসে, হয়তো একবার একবার কোনো হয়তো কারণে এক আধজন হয়তো আটকে গেল বা চা সার্ভিসের ইয়েতে কাজের সূত্রে, তো বাকি সবাই আসে।
সবাই এই পুজোর সময় আসে? আচ্ছা, হুম। এই হচ্ছে। আর পুজোকে কেন্দ্র করে কি কোনো আপনাদের অলৌকিক ঘটনা মনে পড়ছে এই মুহূর্তে?
হুম, পুজোকে কেন্দ্র করে অনেক অলৌকিক ঘটনা আছে।
একটা যদি বলেন।
এখন পুজোটা হতো আগে আমার দাদুর যে ছোটবেলার পুজো, সেটা পুজোটা উনি শ্মশানে পুজোটা করতেন মাঠেতে।
আচ্ছা
তো তখন ছোট ঠাকুর হতে হতো আর কি।
আচ্ছা আচ্ছা,
তো দাদুকে স্বপ্ন দিয়েছিল যে এরকম আমি আমাকে বাড়ির বাইরেই করবি পুজো, বাড়িতে নিয়ে চল। তো সেই থেকে বাড়িতে এসে ছোট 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 ঠাকুরটা আস্তে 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 এখন সেটা বড় হয়েছে।
স্বপ্ন আদেশ পেয়েছিলেন না আপনার দাদু?
হ্যাঁ হ্যাঁ। এবং এখন যেটা আমরা দেখতে পেয়েছি বা বাবা কাকাদের মুখে শুনেছি এবং আমার নিজের ঘটনায় আমি নিজেও অনেকবারই ইয়ে করেছি যে আমি হয়তো এমন এক একটা ফল আছে যেগুলো পাকা বেল এমন সময় আপনি পাবেন না এই সময়তে আপনি, কিন্তু আমরা মায়ের ওই যে পাকা বেল দিতে হয় কোনোবারে আজ আজ অব্দি যে পাওয়া যায়নি এরকম হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনকি আমি যে এই দোকানে কলকাতাতে ঘুরে এসেছি, পাঁচ মিনিট আগে বললো যে নেই, আবার দশ মিনিট কি পাঁচ মিনিট পরে গিয়ে দেখলাম ও বলছে দাদা দুটো বেলই আছে আমার।
শুনে নিলাম শুনে নিলাম ব্যানার্জি বাড়ির পুজোর, কালী পুজোর ইতিকথা।